আমরা সকলেই জানি যে সকল অপারেটরের সিম মালিকানা খুবই সহজে পরিবর্তন করা যায়। সিমের মালিকানা পরিবর্তন করার জন্য যার নামে সিম রেজিস্ট্রেশন করা হয়েছিল তাকে উপস্থিত হতে হয়। তবে যদি সিমের মালিক মারা যায় বা মারা গিয়ে থাকেন তাহলে কি করবেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম,আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি FAR INCOME BD-র পক্ষ থেকে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা একটা ভিন্ন রিলেটেড, যেটা হচ্ছে আমরা অনেকেই জানি যে সিমের মালিকানা পরিবর্তন করা যায়, কিন্তু আপনি যখন দেখেন আপনার বাবার নামে কার্ডটা রয়েছে বা মায়ের নামে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সিমটা, তখন যদি উনি মারা যায়, যদি আল্লাহ না করুক, যদি মারা যায় তখন আপনি কি করবেন, মানে কিভাবে সিমটা তুলবেন যখন আপনার খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে বা অ্যাকাউন্ট করা রয়েছে। তো এটা করার জন্য কিভাবে অ্যাকাউন্ট খুল মানে এক করবেন, অ্যাক্টিভেট করে আপনারা রেজিস্ট্রেশন করবেন আপনার নামে বা মালিকানা পরিবর্তন করবেন, সে বিষয়টা আজকের ভিডিওতে জানাবো। তো চলুন বকবক না করে মূল ভিডিওতে শুরু করা যাক। তো মৃত ব্যক্তি সিমের মালিকানা পরিবর্তন করবেন কিভাবে? কারণ সিমের মালিকানা পরিবর্তন করার জন্য যার এনআইডি কার্ড সিম রেজিস্ট্রেশন করা তাকে উপস্থিত হতে হন। এখন যদি সিমের মালিক মারা গিয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই মৃত ব্যক্তির সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম জানতে চাইবেন। তো নিয়মটা আপনারা অনেকেই হয়তো জানেন না, তো যারা জানেন না তাদের জন্য। তো মৃত ব্যক্তির সিমের মালিকানা পরিবর্তন করার নিয়ম, কোনো ব্যক্তি মারা গেলে অনেক সময় সেই ব্যক্তির মৃত ব্যক্তির সিম ব্যবহার করার জন্য প্রয়োজন হয়ে থাকে, যে কোনো প্রয়োজনই হতে পারে। যেমন সেই মৃত ব্যক্তির সিম দিয়ে হয়তো অনেক প্রয়োজনীয় মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট কিংবা অথবা বিভিন্ন প্রয়োজনীয় কাগজ লাগে, মানে কাজে লাগে। এই অবস্থায় মৃত ব্যক্তির সিম ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে। তবে যেহেতু সিমের মালিক মারা গিয়েছেন, তাই সেই সিমের নিরাপত্তার জন্য মালিক পরিবর্তন করা জরুরি হয়ে পড়ে। মৃত ব্যক্তির সিমের মালিকানা পরিবর্তন করে ব্যবহার করলে পরবর্তী সেই সিম হারিয়ে গেলে বা অথবা নষ্ট হয়ে গেলে সহজেই তোলা যায়। তো চলুন কীভাবে মালিকানা পরিবর্তন করবেন সে বিষয়টা জানা যাক। তো ফার্স্ট অফ অল হচ্ছে মালিকানা পরিবর্তন করতে গিয়ে কি কি শর্তের অবলম্বন করতে হবে আমাদের। তো ফার্স্ট অফ অল আমাদের যে শর্তটা সেটা হচ্ছে সিমের মালিকের অর্থাৎ মৃত ব্যক্তির এনআইডি কার্ড কিংবা অরিজিনাল আইডি কিংবা ফটোকপি দিতে হবে আপনাদের, প্রথম যেটা। সেকেন্ডত নতুন মালিকের মানে নতুন সিমের মালিকের এনআইডি কার্ড অথবা আইডি কার্ডের ফটোকপি। অ্যাড হচ্ছে মৃত ব্যক্তির মৃত্যু সনদ, এটা আপনার অবশ্যই লাগবে। মৃত্যু সনদটা আপনারা গুগলে সার্চ করে নিতে পারেন, দেখে নিতে পারেন। আর প্লাস হচ্ছে আপনারা কোথা থেকে নেবেন, আপনাদের পোস্ট অফিসে যাবেন, যাওয়ার পর চেয়ারম্যান কিংবা মেম্বারে বলবেন কিংবা আপনার যে কোনো স্টাফকে বললেই আপনাকে মালিকানা সনদটা দিয়ে দিবে, মানে সরি মৃত্যু সনদটা দিয়ে দিবে।
চার নম্বরে যে অপশনটা সেটা হচ্ছে মৃত ব্যক্তির সাথে নতুন সিম মালিকের সম্পর্কের ওয়ারিশনামা। ওয়ারিশনামাটা পরে আমরা কথা বলি, ওয়ারিশনামা কি, ওয়ারিশনামা কি মানে কাজটা কি লাগে সেটা পরবর্তীতে কথা বলি। অন্যান্য আত্মীয়দের no object certificate N O C dot, এটা কি কি এটা পরবর্তীতে বোঝাচ্ছি। তো এখান থেকে কথা হচ্ছে সাধারণত উপরে দেখানো সবগুলো, মানে উপরে যেগুলো বললাম সেগুলো সব ডকুমেন্টস লাগবে। এখন হচ্ছে যে মালিকে যে যিনি মারা গেছেন তার এনআইডি কার্ড লাগবে, প্লাস হচ্ছে নতুন যে হবে তার এনআইডি কার্ড লাগবে, মৃত্যু সনদ এটাও আপনাকে নিতে হবে পোস্ট অফিস থেকে, ঠিক আছে, তৈরি করে নিতে হবে। এবং মৃত ব্যক্তির সাথে নতুন সিমের মালিকের ওয়ারিশনামা, ওয়ারিশনামাটা হচ্ছে আপনার ফ্যামিলির, যেমন ধরেন আপনার স্ত্রী, মানে ধরেন যিনি মারা গেছে ওনার স্ত্রী, ছেলে, মেয়ে কিংবা উনি, এই তিনজন আপনারা নিতে পারবেন। মায়ের থেকে হোক কিংবা বাবার থেকে হোক, আপনারা শুধু ভাই বোন যারা আছেন তারা নিতে পারবেন, এটা একশো পার্সেন্ট শিওর। কিন্তু এখানে নো অবজেক্ট যে অপশনটা সেটা হচ্ছে নো অবজেক্ট অপশনটা আমি যদি আপনাকে বোঝাই, মৃত ব্যক্তির নামে যে সিমের মালিকানা পরিবর্তন করার সময় সেই মৃত ব্যক্তির অন্য যে কোনো যে সকল আত্মীয় রয়েছে তাদের, মানে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, নো অবজেক্ট সার্টিফিকেট লাগবে। অর্থাৎ আপনি যে মৃত ব্যক্তির সাথে সিমের মালিকানা পরিবর্তন করে নিজের নামে করতে যাচ্ছেন, সেই মৃত ব্যক্তির অন্যান্য উত্তরাধিকারী মানে হচ্ছে ছেলে মেয়ে যেন কোনো আপত্তি করতে না পারে, এই কারণে মৃত ব্যক্তির সিমের মালিকানা পরিবর্তন করার সময় আপনাকে নো অবজেক্ট সার্টিফিকেট বা এনওসি লাগবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মেইনলি। তারপর আপনারা কাস্টমার কেয়ারে যাবেন, যাওয়ার পর আপনারা যেগুলো প্রসেস তারাই দেখিয়ে দিবে কীভাবে কাজ করবেন। তো গাইজ আজকে এই ভিডিওটিতে আমরা আশা করতেছি যে আপনাদের সুন্দরভাবে বোঝাতে পেরেছি, ঠিক আছে। তো গাইজ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।